আমরা এক হাজার ফরেস্ট ভলেন্টিয়ার নিচ্ছি এবং আমি মনে করি জঙ্গল আদিবাসীদের অধিকার এবং এর মধ্যে থেকে প্রায় সাতশো জন চাকরি পাবে যারা কয়েক বছর ধরে কখনো না কখনো হাতি এতেই হোক বা কোনো। মারা গেছে তারা বারো হাজার টাকা করে পার এবং এখন থেকে ধরে ঘটনা ঘটলে সঙ্গে সঙ্গে পাঁচ লক্ষ তারা পাবেন এবং চাকরিও পাবেন আমরা কিশন পেয়েছি 738 জেল এবং সেই জন্য 1000 পোস্ট ক্রিয়েট করা হয়েছে আমি আপনাদের বলে বিশেষ করে ঝাড়গ্রাম পশ্চিম মেদিনীপুর বাঁকুড়া পুরুলিয়া জলপাইগুড়ি আলিপুরদুয়ার দার্জিলিং এবং সুন্দরবনেরিয়ায় এই সব ঘটনা ঘটেছে তাই তাদের এই সুযোগটা দেয়া হচ্ছে